বাবু বসো, আমি কাজ করি, পরে পরে হবে। এই জায়গাটা না আমাকে 10 এইটা ফাঁকা করতে হবে।
দিদি একটু বসে যান না, দিদি একটু বসে যান না, দিদি আপনি বসে যান, দিদি বাবু একটু বসে যাও বাবু।
বসে পড়ুন আপনারা।
হ্যাঁ দাদা এগিয়েও না, দাদা এগিয়েও না। হ্যাঁ চন্দন দিন, চন্দন দিন, ওটা না চন্দন, হ্যাঁ ওটা নয় চন্দন, হ্যাঁ। এই কাকা জল ছুড়ো না, কাকা জল ছুড়ো না, হর হর মহাদেব। কাকা জল ছুড়ো না, এদিকে ক্যামেরা আছে।
ভাই ব্যানারটাই ধাক্কা মারছো কেন? না না, আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী তিনি অযোধ্যা থেকে যেদিন বিমানবন্দর, রেল স্টেশন ইত্যাদি অনেকগুলো অযোধ্যার পরিকাঠামোগত উন্নয়ন করতে গেছিলেন, সেদিন তিনি দেশবাসীকে দুটো আহ্বান করেছিলেন। একটা করেছিলেন আজকে মকরের দিন থেকে সমস্ত মন্দির, পবিত্র স্থান, তীর্থক্ষেত্রগুলোকে ধৌতকরণ করা, সাফাই, বিশেষ সাফাই অভিযান করা। আমরা প্রধানমন্ত্রীকে তার বক্তব্যকে স্বাগত জানিয়ে, তার নির্দেশকে মান্যতা দিয়ে, তার আহ্বানে 111টা মন্দিরে এই কাজ সকাল থেকে কোথাও হয়ে গেছে, কোথাও হচ্ছে, কোথাও চলছে। তা আমিও এই 111টি জায়গায় একই সময় যাওয়া সম্ভব নয়, তাই আমি এখানে আমাদের নন্দীগ্রাম কেন, পূর্ব মেদিনীপুরের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র রেয়াপাড়া মহাদেব, বাবা মহাদেবের সিদ্ধনাথজিউ মন্দিরে আমরা আজকে বিশেষ সাফাই অভিযান করলাম রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে। আমাদের আরও বিশেষ কতগুলি কর্মসূচি রয়েছে। 16 তারিখে আমরা 20,000 পরিবারকে, যারা প্রান্তিক পরিবার বা গ্রামীণ মানুষ থাকেন, তাদেরকে স্থানীয় কুমোরদের দ্বারা তৈরি করা মাটির প্রদীপ প্রতি পরিবার 5টা করে 20,000 পরিবারকে আমরা 1 লক্ষ প্রদীপ বিতরণ করব 16 তারিখে 17টা ক্যাম্প থেকে, 17টা অঞ্চলে। 21 তারিখে আমাদের সিদ্ধেশ্বরী বাজার থেকে রেয়াপাড়া শিব মন্দির প্রাঙ্গণ পর্যন্ত 10,000 রাম ভক্তের মিছিল হবে বিকেল 3টের সময় ভগবান রামকে স্বাগত জানিয়ে। আর 22 তারিখে সমস্ত মন্দিরগুলো আলো দিয়ে সন্ধ্যাবেলা সাজানো, সকালে পূজা পাঠ, 12টা 29 মিনিটে এলইডি স্ক্রিনে যখন উদ্বোধন হবে, ভগবান রামচন্দ্র 500 বছর পরে তার গর্ভগৃহে প্রবেশ করবেন, সেটা জনগণকে দেখানোর ব্যবস্থা হয়েছে। এবং উদ্বোধন অনুষ্ঠান শেষ হয়ে গেলে সব জায়গায় সাধ্যমতো প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে। কোথাও খিচুড়ি প্রসাদ, কোথাও সাদা ভাত, সনাতন সংস্কৃতি মেনে সম্পূর্ণ নিরামিষ, কোথাও পরমান্ন, যে যেমন স্থানীয় হিন্দু ভক্তদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে করতে পারবেন, বলা হয়েছে সেখানে প্রসাদ বিতরণেরও ব্যবস্থা রাখতে। তাই আগামী কয়েকটা দিন উৎসবের মতো আমরা রাম মন্দির নির্মাণকে সামনে রেখে এই কাজগুলো করব। দিন রাম জন্মভূমি বাবর দখল করেছিল, সেই একদিনে 1,80,000 হিন্দু খুন হয়েছিল। আজকে 500 বছরে 67 বার সংঘর্ষ হয়েছে, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে, তারপরে রাম মন্দির হয়েছে। এটা সব হিন্দুর কাছে বড় পাওনা
এবং অবশ্যই সমস্ত হিন্দুর কাছে বিরাট বড় প্রাপ্তি। 22শে জানুয়ারি রামলালা অসমের নির্বাচনে ভোট।
এখানে রাজনীতি করি না আমি, আমি মন্দির কমিটির সভাপতিও বটে, আমি মন্দির বলতে পারবো।
নিজের হাত ছাড়িয়ে নিয়ে যাচ্ছে আর মোদি ওকে টেনে রাখছে।
এসব জালি হিন্দু পাপীদের কথা সকালবেলা দয়া করে মন্দিরের সামনে বলবেন না।
শুভেন্দুবাবু,
বলছে পুরীর
অসমের।